আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানার ইস্পাহানি গ্রিন স্পট চট্টলা ব্লেন্ড প্রেজেন্ট C plus TV প্রত্যেক দিনের গরম গরম খবরত। আজ অনার লগে আছে সাজিদা ইমা। ফলে দি সাই চলন কি আছিল আজ সারাদিনের গরম গরম খবর গিন। Chittagong বিশ্ববিদ্যালয়ের ঘটনাত আরা জমিদার হওয়া সেই জামাত নেতারে পদত্ব অব্যাহতি। বেহাল অবস্থা বাঁশখালীর খানবাহাদুর সড়ক, চলাচলত বিপন্ন বাঁশখালীর জনজীবন। বোয়ালখালীত সেনাবাহিনীর অভিযানত জলদস্যু চক্র আস্তানাত্তু দুয়া শটগান ও ১৮ রাউন্ড গুলি উদ্ধার। এবং রাজবাড়িত নুরাল পাগলার লাশ ফুরেবের ঘটনাত আওয়ামী লীগের দুজন সহ গ্রেফতার ৭। এতক্ষণ উন্নয়ন সংবাদ শিরোনাম, এখন জানাই বিস্তারিত খবর। হাটহাজারী উপজেলার Chittagong মহানগরের হাসাহাসি হওয়ায় হাটহাজারীত বসবাসের প্রতি মানুষের আগ্রহ দিন দিন বাড়ি চলে। বোধজনে একটা জমি ক্রয় করিয়ে স্থায়ী আবাসন গড়ে তুলের, আবার বোধজনে ভাড়া বাসাত বসবাস করে। তবে জমি কেনা বেচা ও স্থাপনা নির্মাণের মাধ্যমে সরকার একটু যে পরিমাণ রাজস্ব ফাইবার হতা আছিল বাস্তবে তা নর কিল্লানর ইয়ান হারণ বাইর করিবার চেষ্টা করছে সহকর্মী সোয়েব।
বিভিন্ন মৌজাগুলো এখানে সংশোধন করলে জনগণ উপকৃত হইব এবং সরকার বিপুল পরিমাণ রাজস্ব আদায় করতে পারব।
এটা একটা কঠিন প্রক্রিয়া, কঠিন প্রক্রিয়াটাকে সামারাইজ করা আমাদের জন্য তো সহজ নয়।
সরকার হমাই দেবে যদি সকল ক্ষেত্রে যদি প্রযোজ্য লাগে 3% নেবে, তাহলে মানুষ উপকৃত হইব, সরকারের লক্ষ লক্ষ টাকা রাজস্ব আদায় করতে পারিব।
হাটহাজারী উপজেলার Chittagong জেলার গুরুত্বপূর্ণ উপশহর, যা মহানগরের ওয়ারে সরাসরি সংযুক্ত। মহানগরের দুও ওয়ার্ডও এই উপজেলার অন্তর্ভুক্ত অনে ইবে নগর জীবনের অংশ হিসেবে ওইটি। শিক্ষাক্ষেত্রে হাটহাজারীর অনন্য Chittagong বিশ্ববিদ্যালয়, হাটহাজারী আরবি বিশ্ববিদ্যালয়, Chittagong ভেটেরিনারি অ্যানিমেল সায়েন্স বিশ্ববিদ্যালয়, আঞ্চলিক কৃষি গবেষণা ইনস্টিটিউট সহ একাধিক নামকরা শিক্ষা প্রতিষ্ঠান অবস্থিত। মহানগরের হাসাহাসি অনে হাটহাজারীর বসবাসের প্রতি মানুষের আগ্রহ দিন দিন বাড়ে। অনেকজন এন্ডে জমি ক্রয় করি স্থায়ী আবাসনও গড়ে তুললি, আবার অনেকজন ভাড়া বাসাত মধ্যেও বসবাস করে। এভাবে হাটহাজারীত ক্রমশ জনবহুল ও আধুনিক উপশহরত রূপান্তরিত। তবে দুঃখজনক বিষয় হলেও জমি কেনাবেচা ও স্থাপনা নির্মাণের মধ্য দিয়ে সরকার যে পরিমাণ রাজস্ব ফোনের হতা বাস্তবে তা নফার। এর মূল কারণ হইতে গত এক বছর ধরে উৎসকর বাড়াই দনের কারণে।
প্রিয় দর্শক, আমরা এখন উগ্র রাস্তার মধ্যে দিয়ে আছি। রাস্তার দুই পারে কিন্তু প্রচুর পরিমাণ জায়গা আছে, কিন্তু ইউত একখান হতা আছে।
অনে এই ফারতো জায়গা ললি প্রতি ঘন্টায় মজুর রেট বোধ 2.5 লক্ষ টাকা। ঠিক রাস্তার এই ফারে যদি অনেক জায়গা কিনলন তাহলে মজুর রেট বোধ প্রায় 12 লক্ষ টাকা। ইহিনের কারণে এই জায়গার মানুষ কিন জায়গা বেচা কিনে করি না পারে, কারণ শুধু রাস্তায় তফাত করে দিয়ে দুও মজুর রেট।
হারণ ১ জুলাই ২০২৫ হইতে হাটহাজারী থানার বিভিন্ন মৌজার, যেমন উদাহরণস্বরূপ চিকনদন্ডি, খন্দিকিয়ে, উত্তর মাদার্শা, মধ্য মাদার্শা, সিপাতলি, নাঙ্গলমোড়া শতক লেখকে যে ২৫,০০০ টাকা উৎস করে পার্সেন্টেজ হিসাবে 3%। ইয়ে না কারণে দলিল রেজিস্ট্রি শূন্যর কোটায় পৌঁছছি। হট্টা মানছে যাইরা মাইয়া বিয়ে দিতে পারে, ওষুধ কিনতে পারে জায়গা বেচানোর কারণে। আর আনা দক্ষিণ পাহাড়তলিত ১ জুলাই ২০২৫ হইতে অদ্যাবধিকাল দক্ষিণ পাহাড়তলি এবং জঙ্গল দক্ষিণ পাহাড়তলির এনবিআর অসতর্কতার কারণে রেজিস্ট্রি বন্ধ হয়ে গিয়ে।
পর্যায়ে ফিল্ড থাস গড়ে মুন্সি অকল মজুর রেট গান নির্ধারণ করতে দিয়ে দে হারে জেলা রেজিস্ট্রার প্লাস আর সাব রেজিস্ট্রার মহোদয় প্লাস সাব রেজিস্ট্রার কেরানি হলতা হয়। আশা করছি যে সরকার আগামী মজুর নির্ধারণ করিবার সময় মধ্যে প্রান্তিক পর্যায়ে যারা ফিল্ড থাস করে এই সম্বন্ধে মুন্সি হলত মুন্সি সমিতির দলিল লেখক সমিতির অন্তর্ভুক্ত করে ফেলে। এক ঘন্টা জায়গার মূল্যই বোধ 1 লক্ষ টাকা, কিন্তু রেজিস্ট্রি খরচ আইতে সরকারের নীতি নির্ধারণের কারণে 1 লক্ষ টাকার উড়ে। তৈলি মানুষই জায়গা বেশি বোধ 1 লক্ষ টাকা দি আই যদি কিনতাম যাই জায়গা ইয়েন অথবা অন্য কোনো মান তাঁত ফাটিয়ে যদি কিনতে যাই তারা 1 লক্ষ টাকা রেজিস্ট্রি খরচ দিয়ে কোনোদিন কিনতো না।
নীতি নির্ধারক সকল এই সিদ্ধান্তের ফলে গত ৬-৭ মাস ধরে জমি কেনা বেচার কার্যক্রম প্রায় বন্ধ হয়ে গিয়ে, ফলে সরকার যেমন প্রত্যাশিত রাজস্বত্ব বঞ্চিত, তেমন সাধারণ মানুষও তার আবাসন সংক্রান্ত পরিকল্পনা বাস্তবায়নের সমস্যায় পড়ছে। এখন প্রয়োজন উগ্র ভারসাম্যপূর্ণ নীতি জেন্ডে একদিন সরকারের প্রয়োজনীয় রাজস্ব নিশ্চিত হইব, অন্যমিকে জমি কেনা বেচার কার্যক্রমও সচল তাইব।
হাটহাজারী থানার মধ্যে ক্ষেত্রভেদে শতক অনেক ক্ষেত্রে আছে শতকর মৌজা মূল্য 12,000 টাকা, কিন্তু এক্ষেত্রে আর সিডি এর আওতাভুক্ত জায়গার মধ্যে শতক 25,000 টাকা করে উৎস কর দেওয়া পারে। তাহলে এক্ষেত্রে যারা 12,000 টাকা শতক ইয়ের মধ্যে 25,000 টাকা যদি উৎস কর দেওয়ান পরে তাহলে রেজিস্ট্রেশন কেন করব? যার কারণে এখন রেজিস্ট্রি অফিসের মধ্যে কোনো প্রায় রেজিস্ট্রি নয় হইলে সারে এবং কোনো ক্রেতা বিক্রেতা নাই।
কিনা হইবার একমাত্র কারণ হলো আর এই যে মাইজপট্টি পশ্চিমপট্টি এটা শতক ঘন্টা প্রতি প্রায় 9 লাখের উপরে। তো 9 লাখের উপরে যদি আর যদি পার্সেন্টেজ হিসেব করে এলা সরকার যে নীতি নির্ধারক যেভাবে গেজেট প্রকাশ করছি, এই গেজেটে দেখা যাচ্ছে যায় এক ঘন্টার প্রতি 1.5 লাখ 2 লাখ টাকা রেজিস্ট্রি খরচ করে যাবে। তো এখন মধ্যবিত্ত আয়ুর যারা ইয়ে আছে তারা তো জায়গা কিনা সম্ভব নয়, রেজিস্ট্রি খরচ বেশি এবং মজা ভ্যালুতে যায় দেখা যাচ্ছে বর্তমানে মজা ভ্যালু লয় যায় এটা সামঞ্জস্য নয়।
এতক্ষণ উইন্নুন যারা জায়গা কেনা বেচার সাথে জড়িত তারার বক্তব্য। এখন আঁরা চলি আইস্যি দলিল লেখক সমিতি যিবা ফতিয়াবাদ sub registrar office শাখা আছে, ইয়ানর মধ্যে। অনরা দেখতে লাইগ্গুন এন্ডে সারি সারিভাবে যারা দলিল লেখক অক্কল আছে, তারার সিটগিন হালি ফরি রইয়ে। হারন এন্ডে প্রতিনিয়ত এখন বর্তমানে জায়গা রেজিস্ট্রি ন অর হলিও চলে, যিয়ানর হারনে প্রতি বছর এবং প্রতিদিন সরকার লক্ষ লক্ষ টিঁয়া রাজস্বত্তুন বঞ্চিত অর।
এই বিষয়ে এখন আঁরা হতা হইয়ুম হাটহাজারী ফতিয়াবাদ sub registrar officer Sharmi Palit চৌধুরীর লই।
উৎস করের বিষয়টা তো আসলে সরকার নির্ধারিত, সরকারের নিজস্ব, এটা নির্ধারণের জন্য নিজস্ব নীতিমালা আছে। তো এটা রাজস্ব সেক্টর যারা দেখেন তারা উৎস করটা নির্ধারণ করেন। সেক্ষেত্রে আমি তো একজন অফিসার হিসেবে আমার কাজ হলো সেটা অ্যাপ্লাই করা, যেটা হয়ে আসে সেটা অ্যাপ্লাই করা। সেক্ষেত্রে আমি অফিসিয়ালি এটা বলতে পারবো যে বিগত বছরগুলোর তুলনায় উৎস কর বৃদ্ধি পাওয়ার কারণে আমাদের হাটহাজারী, এটা তো এই জুরিসডিকশনে তো আমাদের দুটো অফিস, আমার অফিসে তো একদমই সাফ কবলা দলিল রেজিস্ট্রি কমে এসছে। তবে এই বিষয়ে আমার বক্তব্য অফিসিয়ালি আমি আইনের বিরোধী তো কিছু বলতে পারি না, কিন্তু আমার মনে হয় যে মাঠ পর্যায়ে যে কর্মরত আমরা যারা আছি আমাদের সাথে যদি একটু পরামর্শক্রমে জিনিসগুলো যদি নির্ধারিত হতো, সেক্ষেত্রে হয়তো জনগণ উপকৃত হতো বলে আমি মনে করি। জায়গার জমির মূল্যই হলো 1 লক্ষ টাকা, কেমন করে জানি ঘুরে ফিরে এখানে সিডিএ বা পৌরসভা, ইউনিয়ন এই বিভিন্ন ক্যাটাগরাইজ করতে গিয়ে শ্রেণী ওয়াইজ এগুলাকে ভাগ করতে গিয়ে দেখা যাচ্ছে 1 লক্ষ টাকার জমি আবার এটার উৎস করও 1 লক্ষ টাকায় চলে আসছে। আবার অনেক সময় কিন্তু এটার উপকারভোগীও আছে, যেমন শহরাঞ্চলের খুব সম্ভবত সদরের জায়গাগুলোতে উৎস করটা হিসেবে কমেছে। তো এটা একটা কঠিন প্রক্রিয়া, কঠিন প্রক্রিয়াটাকে সামারাইজ করা আমাদের জন্য তো সহজ নয়। তবে আমরা আশা রাখবো ভবিষ্যতে যেগুলো গেজেট আসবে সেগুলোতে এই জটিলতাগুলোকে নিরসনের মাধ্যমে গেজেটগুলো আসবে, যাতে আমাদের রেজিস্ট্রিটা খরচটা কমে আসে এবং আমরা অনেক বেশি পরিমাণ রাজস্ব আদায়ের মাধ্যমে দলিল আমরা রেজিস্ট্রি করতে পারি।
উৎসর করের হার যৌক্তিক পর্যায়ে নির্ধারণ গইল্লে রাজস্ব প্রবাহ বৃদ্ধি পাইবো। পাশাপাশি হাটহাজারীর মতো সম্ভাবনাময় অঞ্চলত নগরায়ন ও অর্থনৈতিক কার্যক্রমর গতি বজায় থাইবো। শিক্ষা, গবেষণা ও প্রকৃতি সম্পদের সাথে পরিকল্পিত নগরায়নের সমন্বিত অইলে হাটহাজারী Bangladesh র উন্নয়নর অন্যতম কেন্দ্রে পরিণত অইত পারে।
বোয়ালখালীত সেনাবাহিনীর অভিযান চলাহালে জলদস্যু চক্রর উগ্গা আস্তানাত্তু দুয়া শটগান ও 18 রাউন্ড গুলি উদ্ধার গরা অইয়ে। ভোররাতিয়া শ্রীপুর খরণদ্বীপ ইউনিয়নর জ্যেষ্ঠপুরা এলাকাত স্থানীয় সূত্রর তথ্যর ভিত্তিতে এই অভিযান পরিচালনা গরা অয়। চক্রুয়া মাদক, সন্ত্রাস ও চাঁদাবাজি চালাইবার চেষ্টা গইজ্জিল। উদ্ধারকৃত অস্ত্র থানাত হস্তান্তর গরা অইয়ে। বিস্তারিত ভিডিওত।
Chittagong র বোয়ালখালীত সেনাবাহিনীর অভিযানে জলদস্যু অলর উগ্গা আস্তানাত্তুন দুয়ো শটগান ও 18 রাউন্ড তাজা গুলি উদ্ধার গরাই। সেপ্টেম্বরের ৭ তারিখ রবিবার আনুমানিক ১২টা ৩০ মিনিটে শ্রীপুর খরণদ্বীপ ইউনিয়নের জ্যৈষ্ঠপুরা এলাকাত স্থানীয় সূত্রের গোপন তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালনা করে অ্যাডহক ৪৮ এয়ার ডিফেন্স রেজিমেন্টের নিয়ন্ত্রণাধীন বোয়ালখালী আর্মি ক্যাম্প। অভিযানের নেতৃত্ব দেয় ক্যাম্প কমান্ডার প্রধান মেজর মোহাম্মদ রাসেল। মেজর রাসেল জানাই, কর্ণফুলী নদীর এলাকাত উগ্র জলদস্যু চক্র মাদক চালান, সন্ত্রাসী কর্মকাণ্ড ও চাঁদাবাজি সহ বিভিন্ন অপরাধমূলক কার্যক্রম চালাইবার চেষ্টা করছিল। সেনাবাহিনী পুরো চক্ররে আটক করিবার লাই অভিযান অব্যাহত রাখি। উদ্ধারকৃত অস্ত্র ও গুলি পরবর্তী আইনি প্রক্রিয়ার লাই বোয়ালখালী থানার পুলিশের নিকট হস্তান্তর করাই। স্থানীয় নিরাপত্তা নিশ্চিত করতে এবং জলদস্যু চক্রর কার্যক্রম রোধে সেনাবাহিনীর কঠোর অবস্থান লই।
Chittagong বিশ্ববিদ্যালয় আঁরার পৈতৃক সম্পত্তির উয়ার প্রতিষ্ঠিত, আঁরা বিশ্ববিদ্যালয় ও পার্শ্ববর্তী এলাকার মালিক। এই মন্তব্য গরিয়েরে সামাজিক যোগাযোগ মাধ্যমত তোফর মুখত ফরা হাটহাজারী উপজেলা জামাতর আমির ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলামরে দলীয় পদত্তু অব্যাহতি দিয়ে Chittagong উত্তর জেলা জামাত। রবিবার Chittagong উত্তর জেলা জামাত ইসলামের প্রচার সম্পাদক অধ্যাপক ফজলুল করিম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তি তারে পদত্তু অব্যাহতি দেওয়া হয়। বিস্তারিত ডেস্ক রিপোর্টত।
এটা আমাদের পৈতৃক সম্পত্তির উপর, সেই জন্য আমরা গর্ব। আমরা হচ্ছি বিশ্ববিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়ের পার্শ্ববর্তী এলাকার মালিক।
Chittagong বিশ্ববিদ্যালয়ের পৈতৃক সম্পত্তি দাবি করে বিতর্কিত বক্তব্য করায় Bangladesh জামাতে ইসলামের হাটহাজারী উপজেলার আমির মোহাম্মদ সিরাজুল ইসলামরে তার পদত্তু অব্যাহতি দিয়ে দল। আজ রবিবার Chittagong উত্তর জেলা আমির মোহাম্মদ আলাউদ্দিন শিকদারের সভাপতিত্বে জেলা কর্মপরিষদের জরুরি বৈঠকত এই সিদ্ধান্ত লওয়া হয়। আজ বিকাল ৫:৩০টার সময় দলের Chittagong উত্তর জেলার সহকারী সেক্রেটারি ফজলুল করিম বিষয় নিশ্চিত করে এবং এ বিষয়ে হওয়ায় Chittagong বিশ্ববিদ্যালয় ও জোবরা গ্রাম লইরে জামাতে ইসলামী হাটহাজারী উপজেলার আমির মোহাম্মদ সিরাজুল ইসলামের অনাকাঙ্ক্ষিত উগ্র বক্তব্য বিভিন্ন অনলাইন, ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়াত নিউজ আকারে প্রকাশিত হইয়ে এবং জামাতে ইসলামীর দৃষ্টিগোচর হইয়ে। জামাত ইসলামী মনে করে এই বক্তব্য সিরাজুল ইসলামের নিজস্ব, যাতে বিশ্ববিদ্যালয় পরিবার বিক্ষুব্ধ হইয়ে এবং সংগঠন এই বক্তব্যরে বিনয় পরিপন্থী মনে করে এবং এই হারণে সংগঠনের ভাবমূর্তিও ক্ষুণ্ণ হইয়ে আর আয়তাল্লাই দুঃখ প্রকাশ করির। এছাড়া আরও জানানো হয়, এই ঘটনারে ফুজি গড়িয়ে কেউ যাতে অনাকাঙ্ক্ষিত আর কোনো ঘটনা ঘটাইতে না পারে এতালাই প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনী সহ ব্যাকুণর সজাগ দৃষ্টি কামনা করে জামাত।
এটা আমাদের পৈতৃক সম্পত্তির উপর, সেই জন্য আমরা গর্ব। আমরা হচ্ছি বিশ্ববিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়ের পার্শ্ববর্তী এলাকার মালিক, আমরা জমিদার, ঠিক কিনা? জমিদার উপর কেউ হস্তক্ষেপ করবে এটা কি আমরা মেনে নিতে পারি? কখনো না। আমরা অতীতেও মেনে নিয়ে সামনে মেনে নেব না। এই বিশ্ববিদ্যালয়টা হচ্ছে আমাদের বুকের উপর। আমরা হচ্ছে এই জায়গার মালিক। এই জন্য আমরা অন্যায় কোনো কিছু মেনে নেব না। আমাদেরকে সম্মান করতে হবে। সম্মান দেওয়ার মতো পরিবেশ আমরা করে দেব। বিশ্ববিদ্যালয় যদি আমাদেরকে যথাযথ সম্মান না করে, তাহলে আমরা জনগণ নিয়ে যেটা করার দরকার এটা ইনশাল্লাহ আমরা সামনে করব। ঠিক আছে, ইনশাল্লাহ।
এর আগে Chittagong বিশ্ববিদ্যালয় সংঘর্ষের ঘটনা জামাতে ইসলামীর হাটহাজারী উপজেলা আমির মোহাম্মদ সিরাজুল ইসলামের বক্তব্য ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমত ছড়াই পড়ে। এতে তারা হইতে উনা যায় Chittagong বিশ্ববিদ্যালয় আরার পৈতৃক সম্পত্তির উয়ার প্রতিষ্ঠিত, আরা Chittagong বিশ্ববিদ্যালয় ও পার্শ্ববর্তী এলাকার মালিক, আরা জমিদার, জমিদারের উয়ার কে হস্তক্ষেপ করিব ইয়ান আরা মানি লইতাম ন। এবং গত বৃহস্পতিবার সন্ধ্যা 7টার সময় বিশ্ববিদ্যালয়ের পার্শ্ববর্তী জোবরা গ্রামের বাসিন্দা সকলের উদ্যোগে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয় এবং ওই সভাত মাঝে সিরাজুল ইসলাম এই বক্তব্য দেয়। এই মন্তব্যের জেরে পরদিন ক্যাম্পাসত মাঝে বিক্ষোভ করছে শিক্ষার্থী অকল। জানা গিয়ে সিরাজুল ইসলাম Chittagong ৫ আসনত জামাতের সম্ভাব্য প্রার্থী, তার প্রার্থিতা বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত লইব কেন্দ্রীয় পরিষদ। গতকাল সিরাজুল ইসলামরে তার মন্তব্য লাই ৩ দিনের মধ্যে হারণ দর্শানোর নোটিশ দিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার হইয়ে রাজবাড়ির নুরাল ফাগলার আস্তানাত হামলা, ভাঙচুর ও মরদেহত উইন দিবার ঘটনার ভিডিও চাইয়ে এখন পর্যন্ত ৭ জনরে গ্রেফতার করা হইয়ে। এই ৭ জনের মাঝে ২ জন হলদি কার্যক্রম নিষিদ্ধ হওয়া পতিত আওয়ামী লীগের স্থানীয় পর্যায়ের রাজনীতির লগে জড়িত। বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
রাজবাড়ীর নুরাল পাগলার আস্তানায় হামলা, ভাঙচুর ও মরদেহ অগ্নিসংযোগের ঘটনায় ভিডিও দেখিয়ে এখনো পর্যন্ত ৭ জনের গ্রেপ্তার করা হয়। তার মধ্যে ২ জন কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের স্থানীয় পর্যায়ে রাজনীতির লগে জড়িত। রবিবার সেপ্টেম্বরের ৭ তারিখ ফরেন সার্ভিস একাডেমির এক সংবাদ সম্মেলনত এই তথ্য জানাই প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে আইন শৃঙ্খলা পরিস্থিতি লইয়া উচ্চ পর্যায়ে এক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক লইয়া এই ব্রিফিং আয়োজন করা হয়। আজাদ মজুমদার হইয়ে রাজবাড়ির ঘটনায় ভিডিও দেখিয়ে এখনো পর্যন্ত ৭ জনের গ্রেপ্তার করা হয়। তার মধ্যে ২ জন আওয়ামী লীগের স্থানীয় রাজনীতির লগে জড়িত তাহার তথ্য প্রমাণ মিললে। তিনি হইয়ে যারা সংশ্লিষ্টতা তদন্ত আইব তারার বিরুদ্ধে ব্যবস্থা লওয়াইব। ব্রিফিংত অন্যান্যদের মধ্যে উপস্থিত আছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, উপপ্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর সহ আর বোধ কেউ।
বাঁশখালীর হালিয়াপাড়ার বেড়িবাঁধ মুকইয়েরে খান বাহাদুর সড়কত্তু আশরাফ আলী সড়ক পর্যন্ত বেহাল দশা। এলাকার মুরব্বী অকল নামাজ পড়তে যাইত নফারের, অ্যাম্বুলেন্স কিংবা ফায়ার সার্ভিসের গাড়িও আইত নফারের। ভুক্তভোগী ও স্থানীয় অকল দাবি করের সড়ক যেন দ্রুত সংস্কার করা হয়। বিস্তারিত ভিডিও।
সামনে বোডাল তো জাঁড়া দিয়ে গিয়া জোতা দিয়ে আগে দিয়ে ইতার আর বাইর গিয়ে ফেলি মেম্বার আইয়ক চেয়ারম্যান যাইয়া এমপি আইলেও ভোট খুঁজ আইলে মারি বাইর গিয়ে মায়াল।
ভোট খুঁজিলে আইলে মারি, মানে আর ভোট দিবেন।
আর যে খোদা যাইলো যে বলে গা যদি বাঁচি থাকি আর নলে কেউ আগে তো মারে দিম বাড়ি।
শুষ্ক মৌসুমত যেন তেন, বর্ষার মৌসুমত হাঁডু পরিমাণ হাদা। বর্তমান এই উন্নয়নের ভরপুর যুগুত যুগ যুগ ধরি হন ধরনের উন্নয়নের ছোঁয়া ন লাগে এন উগ্র সড়ক Chittagong বাঁশখালীর কাথরিয়া ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ড হালিয়াপাড়া ও বাহারছড়া ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ড রত্নপুর গ্রামের মিলন মোহনায় অবস্থিত খানবাহাদুর সড়ক। এই রাস্তাও খান বাহাদুর নামে ফিটফাট অলিও বাস্তবে সদরঘাট। ধারণা করার দেশ স্বাধীন পরেই এই সড়কত মেডি ছাড়া অবকাঠামোগত হন উন্নয়নের ছোঁয়া ন লাগে। ইয়ান যেন বিচ্ছিন্ন একখান জনপদ। এই রাস্তার এন বেহাল দশায় মানুষ দুর্ভোগত পড়ে প্রতিনিয়ত। আবার কেউ কেউ রাগে এই সড়কত ধান ছাড়া রোপণ করতে দেখা যায়।
হ্যাঁ।
হালিয়াপাড়ার বেড়িবাঁধ মুকই খানবাহাদুর সড়কতুন আশরাফ আলী সড়ক পর্যন্ত এই সড়কের বেহাল দশা। এলাকার মুরব্বী হলে নামাজ পড়তে যাইত নফারের, অ্যাম্বুলেন্স আইত নফারের, ফায়ার সার্ভিসের গাড়ি আইত নফারের। এনকি এই সড়কের অবস্থা দেখি বাইরের হন আত্মীয়তা গত্য নারাজ বলে অভিযোগ করছি প্রতিনিয়ত চলাচলকারী ভুক্তভোগী হলে।
আর এর মধ্যে হদুন কি আবিয়াতা মেফো আছে, তো মেফোন পর্যন্ত কেন কি বালা কেন গড় আইলি ইয়নো রোড দেখি রান নই নোয়ানের কারণ দেখি একটা মানুষ জেনে পারে, একটা গাড়ি লই জেনে পারে, অনেক নাস্তা লই জেনে পারে, তো মানুষ আর যাবো কেন, এত মানুষ কি সম্বন্ধ বা আত্মীয় স্বজন গরিবও কেন, তার কারণে আমরা বেশি কষ্টের মধ্যে আছি। তো এই রাস্তাঘাট যদি কি এই গরিব পারে বা ওনারা চ্যানেলের মাধ্যমে যদি রাস্তা যদি আর যদি ফাইদ আর প্রধান হাসও বেশি শুক্রিয়া করগুম, আর বন্দার হাসও কি কৃতজ্ঞতা থাকি।
আর এই যে 15 বছর পর্যন্ত আর জাঙ্গানোর উপর বেশি কষ্ট হয়। লোড ঘাট টিয়া বাঁধিয়ে মেম্বার চেয়ারম্যান নদে বাদশাবার বাড়ির মধ্যে দিয়ে হোলাইয়ের বাড়ির হাড়ি পর্যন্ত সমুদ্র আর যাইবার কোনো ফসল আর বেশি কষ্ট হয়।
উগ্র মাথা নাইলা নিয়ে পারি উগ্র আর মুরব্বী উগ্র মুরগি এবার উগ্র জানাজা করি বলে উগ্র মানুষ নয় উগ্র মাই গর্বিত ইয়ে মাই হবো কি ইয়ে মাই হবো নিয়ে লাইনে পারি ওষুধ তো মারা যায়। হাতা আর অনুরোধ করে দিই আর লোটা যদি বালা করে দেয় তোরা হাতা আল্লাহ আল্লাহ কি করবি এনে উপহার করবি।
আমাদের মন্তব্য হচ্ছে এখানে অনেক কষ্ট হয়ে যায়, আমাদের বর্ষাকাল আসলে অনেক বিপদ পড়ে যায়, আমরা অনেক কষ্ট হয়ে যায় আমাদের বর্ষাকাল আসলে হাঁটলে অনেক কষ্ট হয়ে যায়। এখানে যদি লোডটা যদি করে দেয় সরকারের পক্ষ থেকে, এটা আবেদন জানাচ্ছি। এটা আমাদের লোডটা যদি যেমন আমরা যেমন দৃষ্টিতে দেখে মনে করেন এটা যদি করে দেয় তাহলে আমরা বেশি খুশি হব এটার জন্য।
মুমূর্ষু কিংবা জরুরি হন রোগী পরিবহনে ফরমফরের নানা বিড়ম্বনা। অন্যমিকে ছোট ছোট স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী স্কুল জনায়ুনুর সমত বই হাতা নষ্ট হনর ঘটনা অহরহ।
রাস্তা ভাঙ্গা আরা চলাফেরা করি না পারি, আর চলাফেরা হষ্টর মেয়ে হল আছে বাড়িতে মানে এলে ঘর দূরে নই আইলো মানুষের মানে বাঁচে আর মেম্বার চেয়ারম্যানও মানে ফিরি না সারি এনে।
ইবেদি লোড ইবেদি নোয়ার দে 4 নম্বর 6 নম্বর এলে হনো মানুষ বাকি নেই, বুঝছো? সাত সাইন জাঙ্গাইয়ে নদী তো মেম্বার চেয়ারম্যান বিয়াকে এই ভোট আইলে বউনে দিব হয়, কিন্তু ভোট গেলে গই কিয়াই হন নেতা এটা আশেপাশে নই, বুঝছো? আরা বাপ গেইয় দাদা গেইয় এই ফুটে ফুটে আর আর গই আর আর ফুয়াশা যাই হনো ফুয়াশা গই স্কুল মাদ্রাসা যাই পারে, হনক ডেলিভারি লগিয়ে আইলে হনমিকে লই যেতে পারে ফুটুর জ্বালায় এই বুড়া মানুষ হনো মসজিদ যাইতে পারে। আর এগিয়ে নল্লা বেশি দুঃখ।
রাস্তা ভাই আল্লাহ রাস্তা যদি বাদি বালা করে দেন বেশি উপহার হবো ওনারা আল্লাহ তোমার ওনারা আল্লাহ রহমত দিব। আবার জুবান নারী নামাজ পড়ি নে পারে কিয়ামতের জায়গায় কোকো হতে নিলি নারী কুড়দালা বুড়া মানুষ নিলি নে পারে তোরা মানে দেবাদি জুবান জো ন দে এটা লাই ওনারার হাতে আরা অনুরোধ করে দেবাদি আরা রাস্তা যদি বালা করে দাও।
এই সম্পর্কে দায়িত্বরত বাঁশখালী উপজেলার প্রকৌশলী কাজী ফাহাদ বিন মাহমুদ হয়।
না, এটা অতীতে আগে এখানে বরাদ্দ ছিল না। বর্তমানে আমাদের ইউএনও স্যার উনি একটা উদ্যোগ গ্রহণ করছেন। উনি এটা ফেসবুকে পোস্ট দিচ্ছেন যে বাঁশখালী, সমগ্র বাঁশখালীতে যে সকল রাস্তা এরকম অবহেলিত পড়ে আছে দীর্ঘদিন ধরে, যেখানে বরাদ্দ প্রদান করা হয় নাই এবং জনগুরুত্বপূর্ণ, এগুলো আবেদন জমা নেওয়া হচ্ছে এবং এগুলো আমরা সরজমিনে সাইট ভিজিট করছি। না, বরাদ্দ প্রাপ্তির সাপেক্ষে ধারাবাহিকভাবে এগুলোতে বরাদ্দ প্রদান করা। এই রাস্তা নিয়ে আমাদের এটাই যে এটা আমরা নোট ডাউন করছি এবং আমরা প্রায়োরিটির ভিত্তিতে জনগুরুত্বপূর্ণগুলো আমরা লিস্ট রেডি করছি, প্রায়োরিটির ভিত্তিতে বরাদ্দ দেওয়া হবে।
হৈরাহির এই সড়ক দিয়ে প্রতিনিয়ত হাজার হাজার মানুষ চলাচল করলেও যানবাহন দূরের হতা মানুষ ঠেঙাড়ি চলাচল করতে অক্ষম। এতাল্লা এলাকার মানুষের একখানি দাবি এই সড়ক জেল্লে গড়িয়ক সংস্কার যাতে গড়া হয়।
দর্শক, আজ এই পর্যন্তই। এতক্ষণ আর লগে তাইবেলা ধন্যবাদ। প্রত্যেক দিনের তরতাজা ঘটনার আপডেট পাইবেলা রাতের বেলা চোখ রাখবেন সি প্লাস টিভির পর্দা। তার ফেসবুক পেজে দুগ্গ লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর ইউটিউব চ্যানেলত। আর ব্যাগ ধরনের খবরের নিয়মিত আপডেট পাইবেলা ভিজিট করে নেবেন www.